সুখবর বন্ধুরা, এবার কিন্তু চলে এসেছে চ্যানেলে Subscriber বাড়ানোর সেটিং। তোমাদের চ্যানেলে Subscriber বাড়ছে না, যখন তোমরা একটা ভিডিওকে ছাড়ো সেই ভিডিওটা দেখে মানুষ কিন্তু সাবস্ক্রাইব করে না, কিন্তু এবার চলে এসেছে বন্ধুরা Subscriber বাড়ানোর সেটিং। এই সেটিংটা অন করলে বন্ধুরা মানুষ কিন্তু তোমার চ্যানেলকেও সাবস্ক্রাইব করবে। তোমার চ্যানেলে Subscriber বাড়ছে না, তোমার চ্যানেলে Subscriber ফ্রিজ হয়ে আছে, যেখানে Subscriber দাঁড়িয়ে আছে সেখানেই দাঁড়িয়ে আছে, তার থেকে একটা দুটো বাড়ে আর বাড়ে না। সাইডটা দাঁড়িয়ে আছে তো সাইডটার ওপরেই দাঁড়িয়ে আছে, সেখান থেকে আর বাড়ছে না আর হেলছেও না, ঠিক আছে। যেখানে এক হাজার Subscriber পূরণ করা খুব ইজি ব্যাপার। দেখো আমি আমার ওয়াইটি স্টুডিও যদি ওপেন করে তোমাদেরকে দেখাই যে আমার এখানে রেগুলার কত করে Subscriber আসে। আমার এটা একদম নতুন চ্যানেল, তবুও কিন্তু এই চ্যানেলের উপরে পাঁচশো Subscriber আমার কমপ্লিট হয়ে গেছে আর রেগুলার কিন্তু Subscriber আসছে। সেটা কত Subscriber আমি তোমাদেরকে দেখাই। দেখো এই যে অ্যানালিটিক্স অপশান, এখানে ট্যাপ দাও, ঠিক আছে। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখো সবার পর ভিউ, তারপরে ওয়াচ টাইম, তারপরে দেখো এই যে Subscriber, তো তোমরা এইখানে ট্যাপ দিয়ে দাও, ঠিক আছে। সাবস্ক্রাইবারের ওপরে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটু লোডিং নিচ্ছে, দেখো খুলে গেছে এরকম, ঠিক আছে। দেখো যখন প্রথম আমি ভিডিও ছাড়তাম, দেখো আমার ভিডিওর উপরে ভিউ আসতো দশটা, তারপরে দেখো সাতটা, তারপরে দেখো আটটা, নটা, এইভাবে দশটা কুড়িটা করে কিন্তু নতুন অবস্থায় আমার Subscriber আসতো, ঠিক আছে। এটা তো একদিনে Subscriber. এবার বন্ধুরা এখন দেখো চোদ্দোটা, পনেরোটা, তারপর দেখো একুশটা, এইভাবে কিন্তু এখন Subscriber আসছে। তারপরে ধীরে ধীরে গ্রাফটা একটু ডাউন হয়ে গেছে, আবার কিন্তু গ্রাফটা উঠে যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা গ্রাফ কিন্তু এরকম আপ ডাউন সবসময় হতে থাকবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। ধীরে ধীরে কিন্তু আমার ডেলি Subscriber বেসটা বাড়ছে, যেখানে সাতটা আটটা করে আসতো সেখানে দশটা পনেরোটা আসছে, তারপরে কুড়ি একুশটা, তারপরে তিরিশ চল্লিশটা, এইভাবে কিন্তু বন্ধুরা ধাপে ধাপে আমার কিন্তু Subscriber বাড়া শুরু হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এইরকম বাড়ছে না, তোমাদের যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই ফ্রিজ হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। দেখো এর কারণ অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে কেন তোমাদের চ্যানেলে Subscriber বাড়ছে না, ফ্রিজ হয়ে দাঁড়িয়ে আছে, এটাকে আনফ্রিজ করবে কিভাবে, ঠিক আছে। তার আগে বন্ধুরা আমি তোমাদেরকে কয়েকটা সেটিংয়ের ব্যাপারে বলে দিই, যেই সেটিংগুলো তোমাদের অবশ্যই চেক করে রাখতে হবে। দেখো এর জন্য তোমরা কি করবে, এই যে ওয়াইটি স্টুডিওটা রয়েছে যেটা ডেস্কটপ সাইটে খুলে, ঠিক আছে, তো সেটাকে সবার প্রথম চালু করে নাও। তারপরে আমি তোমাদেরকে বলছি যে কেন এই সেটিংটা তোমরা ইনেবল করবে। দেখো এই সেটিংটা ইনেবল করার কারণ বোঝো। দেখো এই যে সেটিংটা তোমাদেরকে দেখাচ্ছি, এই সেটিংটা হলো নোটিফিকেশানের সেটিং। অনেকেই নোটিফিকেশান অল করে রাখে না, এই যে নোটিফিকেশানের সেটিংটা এটা অন করে রাখে না, অল সেটিং যেটা রয়েছে সেটা নয়, এই নোটিফিকেশানের যে সেটিংটা এটা কিন্তু তাদের ইউটিউব ফিডের ওপরে অ্যাক্টিভ করা নেই, যার কারণে কি হয় মানুষজন তো সাবস্ক্রাইব করে দেয় কিন্তু তাদের নোটিফিকেশান তাদের কাছে যায় না, আর যার কারণে তারা কিন্তু ভিডিওটাকে দেখে না, কারণ তাদের কাছে নোটিফিকেশান যায়নি, তাদের Subscriber ফিডের ওপরে যায়নি। তোমাদেরকে আমি দেখিয়ে দিই, নইলে তোমরা বুঝতে পারবে না এই সেটিংটার ব্যাপারে। তারপরে বন্ধুরা আরও একটা সেটিং দেখাবো, সেই সেটিংটাও তোমরা অবশ্যই ইনেবল করে রাখবে। দেখো এইরকম ইন্টারফেস খুলে গেছে।
দেখো বন্ধুরা, এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে যে কোনো একটা ভিডিওতে ক্লিক করার পর। এবার দেখো এই যে শো মোর অপশান, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবে, ঠিক আছে। দেখো নিচের দিকে আসার পর এখানে একটা সেটিং তোমরা ভালো করে দেখে নাও। দেখো এই সেটিংটা থাকবে, দেখো এটা কোথায় থাকবে, এইখানে থাকবে। দেখো স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সের নিচে থাকবে, ঠিক আছে। দেখো এই যে সেটিংটা, দেখো এই সেটিংটা দেখো ভালো করে, এটা কি লেখা রয়েছে দেখো এখানে ভালো করে দেখে নাও, Publish to subscriber feed and notification subscriber. দেখো এই যে সেটিংটা সবসময় দেখে রাখবে যে এই সেটিংটা তোমার অন রয়েছে না অফ রয়েছে। যদি এই সেটিংটা বন্ধুরা কোনো কারণে অফ হয়ে গেছে তাহলে কিন্তু তোমার সাবস্ক্রাইবারদের কাছে নোটিফিকেশান যাবে না, আর তারা ভিডিওটাকে প্লে করে দেখতে পারবে না, আর সেক্ষেত্রে নেক্সট অডিয়েন্সের কাছে কিন্তু আর ভিডিওটা রেকমেন্ড হবে না, ঠিক আছে। তাই অবশ্যই এই সেটিংটা গুরুত্বপূর্ণ, এই সেটিংটা অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এবার বন্ধুরা সেই সেকেন্ড সেটিংয়ের কথায় চলে আসি, যেই সেটিংটা এনেবল করলে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে। দেখো সেই সেকেন্ড সেটিংটা হলো বন্ধুরা লাইভ স্ট্রিমিংয়ের সেটিং। এখন কিন্তু মানুষ প্রচুর লাইভ করে তাদের চ্যানেলের উপরে, ঠিক আছে। আর লাইভ মানুষ দেখতেও পছন্দ করে, বিভিন্ন ধরনের লাইভ তারা করে, ঠিক আছে। কেউ কিন্তু ব্লগ নিয়ে লাইভ করছে, কেউ কোনো দেখাচ্ছে বোঝাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের লাইভ স্ট্রিমিং হয়, ঠিক আছে। এবার লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে একটা সেটিং রয়েছে, যেই সেটিংটা এনেবল করে দিলে লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে যারা রয়েছে, ঠিক আছে, দশজন মানুষ রয়েছে, যারা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তারাই কিন্তু তোমাকে কমেন্ট করতে পারবে, ঠিক আছে, আর নইলে কিন্তু কেউ করতে পারবে না। এবার এই সেটিংটা ইনেবল করলে কিন্তু প্রফিট রয়েছে বন্ধুরা, তোমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে। কারণ বোঝো, এই সেটিংটা ইনেবল করে দিলে, ঠিক আছে, যখন তুমি এই সেটিংটা এনেবল করে দেবে কোনো অডিয়েন্স তোমাকে না সাবস্ক্রাইব করে কিন্তু তোমাকে আর কমেন্ট করতে পারবে না, আর সে তখন তোমাকে সাবস্ক্রাইব করেই তোমাকে কমেন্ট করবে, ঠিক আছে। তো এই সেটিংটা কোথায় রয়েছে আমি তোমাদেরকে দেখাই। দেখো এর জন্য তোমরা কি করবে, ইউটিউব যেটা রয়েছে না এটাকে ওপেন করে নাও, ঠিক আছে। এই ইউটিউবটা ওপেন করে নাও, এই ইউটিউবের ভেতরেই রয়েছে সেই সেটিংটা। দেখো ইউটিউব ওপেন করে নিয়েছি। এবার দেখো চ্যানেলের যে লোগো এইখানে ক্লিক করো, তারপরে ভিজিট চ্যানেলের ভেতরে চলে এসো, নিজের চ্যানেলের ভেতরে এখান থেকে চলে এসো, ঠিক আছে। তো চ্যানেলের ভেতরে আমি চলে এসেছি। এখানে কিন্তু একটু ইন্টারনেট স্লো রয়েছে, তাই কিন্তু একটু ঘুরছে শুধু। তো দেখো চলে এসেছি। এবার দেখো এখানে এখানে দেখো তোমরা দেখতে পাবে লাইভ, এই যে দেখো লাইভ, এখানে ক্লিক করবে, ঠিক আছে। দেখো লাইভে ক্লিক করার পর এই যে দেখো আপলোডিং যে লাইভগুলো, মানে যেগুলো তোমরা আপলোড করে রেখেছো এখনও লাইভ চালু করোনি, ঠিক আছে, সেই লাইভগুলোর উপরে আসবে। যেগুলো লাইভ করে দিয়েছো সেগুলোর উপরে আসার দরকার নেই, যেটা লাইভ করোনি এখনও, ঠিক আছে, যেটা সেট করে রেখেছো, ঠিক আছে। এবার দেখো এই যে সেটিংয়ের অপশান, এখানে ক্লিক দাও, তারপরে এই যে নিচের অপশানটা এখানে ক্লিক দাও, ঠিক আছে। দেখো এই সেটিংটা আমি অন করে রেখেছি, দেখো এই যে সেটিংটা, দেখো এই সেটিংটা ইনেবল করবে, দেখবে তোমার এইটা চুজ করা রয়েছে অনলি, ঠিক আছে। তো এই নিচের অপশানটা চুজ করবে, ঠিক আছে, নিচের অপশানটা চুজ করে দিলেই সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর এই সেটিংটা ইনেবল করার পর কোনো ভিউয়ার্স না সাবস্ক্রাইব করে তোমার চ্যানেলের ভেতরে তোমার লাইভটাকে দেখতে পারবে না, ঠিক আছে। তো অবশ্যই এই সেটিংটা এক্ষুনি ইনেবল করে নাও, যদি তুমি প্রচুর লাইভ করো তাহলে এটা নিয়ে তোমার বিশাল কিন্তু প্রফিট হবে, ঠিক আছে। তো অবশ্যই এই সেটিংটা ইনেবল করে নাও।
এবার বন্ধুরা, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার ফ্রিজ হয়ে গেছে, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, যেখানে সাবস্ক্রাইবার দাঁড়িয়ে আছে ওইখানে সাবস্ক্রাইবার দাঁড়িয়ে আছে, এটা কেন হচ্ছে? ঠিক আছে, সাবস্ক্রাইবার তো বাড়ার কথা, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না? দেখো বন্ধুরা, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না এটা আমি তোমাদেরকে একদম ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমার একটা চ্যানেল ছিল, একদম প্রথম চ্যানেল, ঠিক আছে, যেই চ্যানেলের ওপরে সাবস্ক্রাইবার সাইটটা প্রায় দু তিন মাস দাঁড়িয়েছিল বা তেষট্টি এইরকমভাবে হতো, আর সাবস্ক্রাইবার বাড়তো না, ঠিক আছে। এর কারণ বোঝো, ওই চ্যানেলটার উপরে আমি ভিডিও দিতাম তবুও কিন্তু সাবস্ক্রাইবার বাড়তো না। কেন সাবস্ক্রাইবার বাড়তো না? একদম সিম্পল ব্যাপার, যে ওই চ্যানেলটার ভেতরে আমি যে ভিডিওগুলো দিতাম ওই ভিডিওগুলোর উপরে ভিউস আসতো না, আর যখনই ভিডিওর উপরে ভিউস আসবে না সাবস্ক্রাইবার কীভাবে আসবে? আমাকে এই কথাটা বলো, ঠিক আছে। তাই বন্ধুরা, তোমাকে নিজের ভিডিওকে ভালো বানাতে হবে, ভিডিও ইমপ্রুভ করতে হবে। যখনই নিজের ভিডিও ভালো বানাবে, ভিডিওকে ইমপ্রুভ করবে, তখনই কিন্তু দেখবে অটোমেটিক তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়া শুরু হয়ে গেছে। তোমার যদি মনে হয় তোমার ভিডিওগুলো ভালো, পারফেক্ট ভিডিও, তবুও সেই ভিডিওগুলো দেখে অডিয়েন্স সাবস্ক্রাইব করছে না, তাহলে বুঝতে হবে যে ইনফরমেশানটা তুমি দিয়েছো সেই ইনফরমেশানের ভেতরে কোনো সমস্যা রয়েছে। তাই কিন্তু অডিয়েন্স তো ভিডিওটাকে দেখে নিয়েছে, কিন্তু তোমার ইনফরমেশান ভুলের জন্য বা খারাপের জন্য কিন্তু সাবস্ক্রাইব করেনি, ভিডিও থেকে বেরিয়ে চলে গেছে, ঠিক আছে। এই জিনিসটাই হয়েছে, আর কিছু না। তাই বন্ধুরা, তোমরা নিজেদের কন্টেন্ট ইমপ্রুভ করো। কন্টেন্ট ইমপ্রুভ করো মানে দেখো, এটার ব্যাপারে আমি প্রত্যেক দিন বলি যে কন্টেন্টটা ভালো বানাও, কন্টেন্টের ভেতরে ইনফরমেশান ভালো দাও, তাহলেই কিন্তু দেখবে নিজেদের চ্যানেল গ্রো করছে, ঠিক আছে। এটা নয় বন্ধুরা তোমার উপরে কেউ রেগে আছে তাই কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করছে না, এমনটা নয়, বা কোনো অডিয়েন্স তোমাকে ইচ্ছে করেই সাবস্ক্রাইব করছে না এমনটাও নয়। শুধু তোমার কন্টেন্ট ভালো নয়, কন্টেন্ট ইনফরমেশান ভালো নয় তাই সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে। তো তোমরা এই দুটো জিনিস ইমপ্রুভ করার চেষ্টা করো, দেখবে ধীরে ধীরে প্রত্যেকটা জিনিস সব কিছুই ঠিক হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আর এই সেটিংগুলো অবশ্যই ইনেবল করে রাখো, কাজে দেবে। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।